ওর থেকে বড় আছে, 1000 টাকা কেজি বলছে।
আরে ওটা যে ইয়ে মা স্টোরের না কি হয়, প্যাকেটে করা মালগুলো না, প্যাকেটের মালে স্বাদ হয় না। হুম,
টাকা দেখে বুঝতে পারছি না আমার কেজি।
তার মানে এক এক পাঁচ। হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা অরিজিনালি আছে মা, পদ্মারই আছে।
পদ্মা না, ডায়মন্ড হারবারে থাকলেও ভালো আছে ইলিশটা।
পদ্মার না একটা?
না, ডায়মন্ড হারবার।
হ্যাঁ,
বললাম যে তোমাকে কি পদ্মার মাছ পদ্মার লোক খেতে পারছে না এখন, অত আমদানি হয়নি এখনো।
4 4 8টা, 8টা মাছ হচ্ছে 500 টাকা, 60 টাকা পিস।
হ্যাঁ, 7 8 56, 8টা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা করে, 60 টাকার একটু বেশি আছে।
হ্যাঁ, 60 টাকা।
ভাত দেওয়া অনেক আছে আমার কাছে।
প্রতিদিনের কাস্টমার এটা। আর এগুলা কি বিলের শিঙ্গি নাকি
না, এগুলো চাষ
চাষ করা? যাক, গোটা মার্কেটে মনে হচ্ছে আপনি একদম একদম সাচ্চা কথা বলছেন,
আচ্ছা কথা বলে বলেই তো কাস্টমার ওরকম এখন
তাই না? না সত্যি লোকে এটা বলতো বিলের মাছ হ্যান ত্যান, বুঝলেন?
বিলের মাছ দেখলে বোঝা যাবে, সবুজ টাইপের রে, হলুদ হলুদ টাইপের আছে।
ওটাই। দাও, দারুণ দেখে দাও একটা, দেখি তোমার কতগুলো মাছ আছে এর মধ্যে। দেখো, যেন নাম করে খেয়ে সেইভাবে দিবা ভাই।
হবে স্টোরে একটু চওড়া টাইপের দেখে দাও ভালো লাগে।
না, যেটা ভালো হবে সেটা দাও, অত আমাদের আইডিয়া নাই।
কটা নেবে?
একটাই নেবো, একটাই নেবো।
স্টোর নেবে না কাঁচা নেবে?
হ্যাঁ,
স্টোর নেবে না কাঁচা নেবে?
স্টোর না, স্টোর না,
স্টোর নেই, স্টোর দিও না, স্টোর এগুলো ইয়ে হবে। ওই বড়টা মালটা কত ছিল?
ওটা স্টোরের আছে,
লম্বা মালটা? ইলিশ মাছের পেটি আরো চওড়া হয় না? এটা
এই স্টোরের আছে, এটা ভালো হবে।
এটা স্টোরের। হ্যাঁ,
এটা স্টোরের মাছ
না স্টোরের দিয়ে
না? স্টোরের নেবো। স্টোরের বলতে কি বোঝাচ্ছে আমি তো
স্টোরের মানে ফ্রোজেন রে,
গোটা বছরের মাছ,
হ্যাঁ,
ফ্রোজেন, ফ্রোজেন,
গত বছরের মাছ,
ও গত বছরের মাছ।
ফ্রোজেন। হ্যাঁ হ্যাঁ,
ও
পুরাতন মাছ, এটা হলো নতুন মাছ, এটা হলো নতুন মাছ।
এটা টাটকা, টাটকা মাছ দেখ।
তা না, ওটাই কাটো। বড় না, একটাই থাক, একটা থাকবে। ও বাড়িতে ইয়ে আছে, একাদশী দ্বাদশী ওগুলো বুঝবে না, আর দুজনের খাবার আর কি বলবো।
এটা ভালো আছে না? এটা ভালো আছে।
হাফ কিলো হবে কি? দেখো,
তোমার ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও।
তোমার ভরসাটা কিন্তু নিচ্ছি, দেখো খেতে যেন ভালো হয়, আবার যেন এসে নিতে পারি, ঠিক আছে? তাহলে আর অন্য দোকানে যাবো না আশেপাশে। দেখলাম বাজারে তোমার নামটা একটু বেশি। এগুলো কি? এগুলো ময়া না কি বলছে এটাকে?
তিন কাটা পাতা
তিন কাটা। এগুলো কত করে? 150 টাকা। আর পাবদাগুলো? পাবদা 150 টাকা, 250। বাহ, দাম তোমার কাছে সব থেকে কম মনে হচ্ছে, আবার সুন্দর সুন্দর।
100 টাকা পোয়া পাকতে বেশি, কিন্তু সেরকম
না, ওই পাবদা এত বড় বড় হবে না, 100 টাকা পোয়ারটা, এটা বিশাল বড় বড় আছে। হ্যাঁ চলো, তুমি কাটো আমাদের ছোট্ট ইলিশটা, বড় ইলিশ তো আর হলো না। হ্যাঁ
মাছ ভালো দরকার, টাকা দরকার নাই।
হ্যাঁ, বুঝতে পারলাম।
2000 টাকা কেজি, 1 কেজি ইলিশ লেগে যায়, খেতে বেকার।
বলে কাঁচা খাবো। আমার কাছে সেদিন স্টোর ছিল, আমি বললাম লিও না, 1000 টাকা কেজি স্টোর করে নিয়ে যাও, সব ভালো।
ঠিক আছে, সৎ পথে চললে কি না,
আর ছোটো মাছ খাবা? পাতাসিগুলো ভালো আছে, টাটকা আছে।
সৎ পথে চললে কাস্টমারের অভাব হয় না। মানুষের তো 2 টাকা বেশি লাগলেও কি না সবাই একটু ভালো খেতে চায়। এবার এত টাকা দিয়ে মাছ নিয়ে গিয়ে বাড়িতে যদি খাওয়ার পরে দেখছে ভালো হচ্ছে না, তাহলে তো মেজাজ সবারই খারাপ হয়ে যাবে, তাই না?
2000 টাকা 2 কেজি ইলিশ হবে,
2 কিলো নিয়েছিল, হ্যাঁ মানে
হ্যাঁ ভালো ইলিশ। 2000 টাকা 2 কেজি ইলিশ হবে, ওইটা নর্মাল ইলিশ, তাও 2000 টাকা খেয়ে নিয়ে খেয়ে খারাপ বলতে হবে না।
দেখ, আচ্ছা তো 2000 টাকা দিয়ে যদি মাছ কিনলো, কিনে যদি খেতেই পারে না পারে ভালোভাবে, তাহলে তো লাগবে বিরক্ত, মনে মনে তো গাল দিবে মাছওয়ালাকে যে কি মাছ দিল, তাই না? কার্তিক দেখতো কটা লাগছে, মোবাইলে ইয়ে করতো।
মোবাইল 1000 টাকা কেজি তো 40 টাকা।
আচ্ছা আমি 440 টাকা এটা।
থাকবে না একটা করবো।
কয়টা হলো? 1 3 4 4 8টা করেই হচ্ছে বেশিরভাগ না? আমার 7টা ছিল। ঠিক আছে চলো, হয়ে গেল মাছ কেনা। আর এই ইয়াগুলো কত করে দিলে এগুলো? এই কাতলগুলো
কাতল পাতা 100 টাকা।
কাটো না, গোটা কত করে এগুলো? 300 টাকা। যাক, তোমাকে এটা চিনে রাখলাম, তোমার কাছে আসবো এখন থেকে, একদম সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। যা মাছের বাজারে মাছই নেই,
আইতাছে।
বাজারে তো মাছ আসেনি, এবার খেয়ে নি চা আর বিস্কুট। আয় এই নোনতাগুলো খাবে, এইগুলো দোকানে দিয়ে যায় না।
এগুলাই দিয়ে যায় পাখি, কিন্তু ওর ডিজাইন করা থাকে।
হেলমেট নিয়ে আসলে চলে যেতাম রথবাড়ি। নদীর এগুলো আতুরের ইয়ে নাকি গুচি? গুচিগুলো তো আতুরের গুচি হয়ে গেছে, একটু বড় হতে দাও তারপরে ধরো।
আমার মতন দাদা কতজন
হ্যাঁ ওটাই তো হচ্ছে সমস্যা। এগুলা কি? এগুলা নদীর? এগুলা নদীর?
সব তৈরি হয়ে যায়।
এটা একটু বড় হয়েছে, জালে উঠলে ছাড়া নাই না। 3 মাস ইয়ে করে দিতে হবে যে মাছ ধরা হবে না, 3 মাসে যে মাছের চেহারা হবে কিনা সে দেখার মতো।
কম হবে না বুঝে।
অরিজিনাল।
আরে তোমার অরিজিনালি জন্য তো আমি তো চিনি না আগে।
আমরা আমরা বেশি যাই না, অল্প অল্প করে নিয়ে এসে বিক্রি হয়ে চলে যায়।
মাছ কি আবার ডুপ্লিকেট হয় নাকি?
হ্যাঁ, ডুপ্লিকেট হয়। এখন মানুষের মুখে হয়ে গেছে, ওই জন্যই কথাটা বলি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আর চিংড়ি কত করে? চিংড়ি
150 টাকা।
কয়েকটা ইয়ে আছে রে, দেখ এই যে ট্যাংরা নিবি না? বড়গুলো নে তাহলে। বড় দুটা না তিনটা আছে, ওইটা আর ওই এটা বড় লাগছে না?
দুটা নিয়ে
দুটা কি 250 হবে নাকি?
বাজারের লোকজন ঘুমাচ্ছে।
হম, আচ্ছা, মঙ্গলবারের দিন না, মঙ্গলবার একটু ইয়ে কমই হয়।
এখন সব বড় হয়ে গেছে।
ওটাই বড় আছে।
চলো দুটোই নেবো।
হাফ কিলো করে দিচ্ছি।
না, হাফ কিলো নেবো না, হাফ কিলো কি করবো? তিনটা মানুষ, দুটা চিংড়ি ভাই,
হ্যাঁ, চিংড়ি গুলো এটা নদীরই কি?
চিংড়ি ভাই।
নদীর চিংড়ি কি এগুলো?
মিথ্যা বলে দাদা কদিন চলবো বলেন?
না না, সে তো ঠিকই আছে, কদিন চলবে।
এরকম হতে পারছে,
হ্যাঁ,
এরকম হতে পারে।
হুম,
চলো না, ভালো লাগবে।
হবে কয়েকদিন পরে। এখন নতুন নতুন জল ঢুকেছে নদীতে, আস্তে আস্তে মাছগুলো বাড়বে, তাই না?
এখন ট্যাংরা ভালো লাগে, ভোলা ভোলা আড়াই কম 325, 325 হবে। হ্যাঁ, 325, 325 দাম কত লাগছে?
হিসাব লাগিয়ে দাও, আমি তো হিসাবের কাজা।
মোবাইল
210, 210।
চিংড়িগুলো নিয়ে তারপর হিসাব করছি।
চিংড়ি নেই, চিংড়ি দাও।
250 না 600 কত দামই তো শুনলি না চিংড়ির।
চিংড়ি 150 টাকা দাদা, এগুলো চিংড়ি এইটুকুই চিংড়ি পেয়েছি, দেশি চিংড়ি এগুলো।
চিংড়ি 150 টাকা 125 দাও, বেশি নেবো না।
শুয়ার নিলে সব করে নিতে হবে দাদা।
হ্যাঁ, অতগুলা না না, অতগুলা নিবো কি করতে আমি?
কত হবে? 250 থেকে 300 গ্রাম হবে। হুম, তাহলে তাহলে এটুকু চিংড়ি নিতে হবে। ওই ভেঙে তাহলে 125 টাকা।
না না, অর্ধেক একজনকে তো আরেকজন অর্ধেক নিয়ে নিবে।
নিয়ে নিবি তো, অত আমি কি করবো?
চিংড়ি মাছ অত নেয় নাকি কেউ?
কি বলছো, নেয় না,
না, আরে নিবে নিবে, তুমি সেদিকে দাও না 600, আর একজনকে 600 দিয়ে দেবা, হয়ে গেল।
অতগুলা চিংড়ি লাগবে না বুঝলে?
নিলে সব করে দিতে হবে।
সবগুলো নিতে হবে চিংড়ি। ট্যাংরাগুলো এলাকাতে। কি ব্যাপার, এখানে কি পুকুর আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই পুকুর থেকে মাছ ধরে, এ কই পুকুর? বাপরে, বিশাল এরিয়া নিয়ে তো আছে। এখানে মাছ পাওয়া যাবে না কার্তিক? ও কি সুন্দর জায়গা রে, ফটো কি আসছে রে ভাই।
ড্রেনের পানি আর এগুলা মাছের সব ইয়ে
মাছের এগুলো তো ফেলেছে দেখতে পাচ্ছি। এদিকে কতটা আছে বোঝা যাচ্ছে না।
ভালোই তো অতটা আছে।
হ্যাঁ, এই মোবাইল পড়লে আবার তোর মোবাইল পাবো না, হাট। ভিডিও করার চক্করে আমার মোবাইল নাই হয়ে যাবে। কি নিবো? চিংড়ি কত করে এগুলো, তাজা তাজাগুলো? হ্যাঁ,
180 টাকা
চাষের মাল না এগুলো? তো এই কালার দেখে মনে হয় ইয়ের মতো কালার, এই এঁচোড়ের মতো কালার।
বিলের মাছ আছে, চাষের মাছ।
180 টাকা। তোমার এই চিংড়িগুলো কত করে নেবে? বড় বড় চিংড়িগুলো? চিংড়ি নেবে? চিংড়ি,
না, এগুলা নেবো না আমি।
দেশি চিংড়ি কোথায় পাবে?
এই মাছটা নিয়ে যান মাছ।
এই বিলের মাছ বলছে কার্তিক দা।
এগুলা
মিডিল দেওয়া দাগ দেওয়া দেখছি যে। হ্যাঁ, আপনি যে বললেন চাষ করা মাছ ইয়ে দাগ থাকে না,
মাল দেখলেই বুঝে যাবে, বুঝলি কোনটা কি মাল।
বোঝা কঠিন।
না, হোয়াইট এগুলা
হ্যাঁ, কিসে
দেখলেই বুঝে যাবে।
করে এগুলো?
অল্প অল্প।
তোমার কাতলগুলো কত করে?
গোটা নেবে না কাটা?
গোটা কত করে কিলো?
গোটা 350 টাকা।
কয় কিলো হবে একটা?
2.5 কিলোর উপরে, 2.5 কিলো, 2.5,
কত করে কিলো বললা? কত করে কিলো বললা?
350। কাতলগুলো দেখুন, দারুণ কাতল একদম।
সে তো দেখতেই পাচ্ছি। এটা কি বারাসাতের না লোকালি?
Local local.
তো বারাসাতের কোনগুলো বলে?
বারাসাতে আর আলাদা হয়, ওটা কালো টাইপের হয় একদম, গোল হয়।
কালো? তো ওরা আবার বলে সাদা টাইপের হয় যারা কালো নিয়ে আসে। বারাসাতের গুলো টেস্ট অনেক কম হয়,
বারাসাতের গুলো গন্ধ হয় বারাসাতে।
দাম কম না?
হ্যাঁ, কম হয়।
নিবো না ভাই, ইলিশ নেবো। আচ্ছা, তো ইলিশই দেখতে পাচ্ছি না। এগুলো কি ট্যাংরা নাকি?
ট্যাংরা আছে, পাবদা আছে। দাদা বলেন।
কই ইলিশ? যাচ্ছি যাচ্ছি। কত করে এই ট্যাংরাগুলো এত বড় বড়?
বড় বড় ট্যাংরা 1000 টাকা কেজি।
আর পাবদাগুলো তো বিশাল বড়।
হ্যাঁ,
পাবদাগুলো
পাবদা 160 টাকা,
160 টাকা কিলো, 250।
250, 640 টাকা কেজি। কাতলা কাটবো না।
নদীর মাছগুলো এগুলো কত করে? এটা কত দাম? শিঙ্গি কত করে এগুলো?
600 টাকা এগুলো, ট্যাংরা 800 টাকা এগুলো। আমি দাম চাবো না ভাই,
600 টাকা কিলো তো ভালোই আছে রে। দিবে তো আবার 150 টাকা পোয়া এত বড় বড় শিঙ্গি। বাহ,
দাদা দোকানদার নাই।
না নাই, তুমি দাম বলে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আসুক। হ্যাঁ, এটা কি ইয়ে সমুদ্রের মাছ নাকি রে? দাম নাকি এগুলো মাসি? কত করে? 20 টাকা কিলো। তো কম দাম বুঝলাম, 20 টাকা কিলো মাত্র। আচ্ছা, এটা কি আম? হ্যাঁ, আরো জম্মা 40 টাকা কিলো।
বলো, এটা কি আম আছে?
60 টাকা। আম্রপালি।
এটাও আম্রপালি?
50 করে নিলাম এটা, 45 করে এটা, 40 করে এটা, 45, 50, 60। আম আছে আর।
কি আম আছে ওটা? ওই ওটা ওটা হ্যাঁ, 30 টাকা কিলো। ওটা মিক্সার নাকি? আর অজম্মা 30 টাকা করে। আর ফজলি আম? ফজলি আম, ফজলিও 30 টাকা।